ভাইজানেরা, মাছ কিনতে গিয়া তো আপনারা ঠকতে ঠকতে আপনাকে জান একদম তেজপাতা হয়ে যাইতেছে গা। আজ পর্যন্ত একটা ভালো প্রতিষ্ঠান খুঁজে পাইতেছেন না, শুধু ঠকতেছেন শুধু ঠকতেছেন। এত ঠকলে মাছ কিনবেন কেমনে? আমি আজকে আপনাদের একটা সলিউশন দিয়ে যাবো, আপনারা এই প্রতিষ্ঠান থেকে মাছ কিনবেন ইনশাল্লাহ। আপনাদের কথা দিতে আছি, আপনারা কখনোই ঠকবেন না। আপনারা আগে মাছ বুঝে পাইবেন, এরপরে আপনারা টাকা পরিশোধ করবেন। এই প্রতিষ্ঠানের নাম হইতেছে গিয়া চাঁদপুরের ইলিশ ডট কম। এই প্রতিষ্ঠানের phone number zero one four zero three seven one five nine two zero. এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন কিংবা ইমোতে ভিডিও কল করবেন। মাছ দেখা বুঝা ভালো মাছ কিনা, ভিডিওতে যেরকম মাছ দেখাইতেছে এরকম মাছ দিতেছে কিনা, সব যাচাই বাছাই কইরা এরপরে আপনারা মাছ কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের Ilish dot com Facebook page থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। বরাবরের মতোই আমি নাজমুল হোসেন রয়েছি আপনাদের সঙ্গে। আজও আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য আমাদের চাঁদপুর ফিশ মার্কেটের তরতাজা Rupali Ilish, সেই সাথে নদীর আইড়, বোয়াল, পাঙ্গাস, রুই, কাতল, গলদা চিংড়ি সহ নদীর যত রকম মাছ পাওয়া যায় সব ধরনের মাছের কালেকশন নিয়ে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন আমাদের এই ভিডিওগুলো কিংবা আমাদের পেজের সকল আপডেটগুলো, ইনশাল্লাহ আপনারা যারা মাছ প্রেমী রয়েছেন আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। একদম শুরুতে আমরা বলে আসছি, এখনও বলে দিচ্ছি, পূর্বে আমরা বলেছিলাম যে আমরা অগ্রিম একটা পয়সাও নেই না, এক টাকাও আমরা নিব না আপনাদের কাছ থেকে। আপনারা অথবা আপনাদের পরিবার আগে মাছ বুঝে পাবে, তারপর টাকা পরিশোধ করবে, এর আগে এক পয়সাও দিতে হবে না। আপনারা এই সময় আমাদের কাছে কি কি মাছ পাবেন সম্মানিত গ্রাহক, আপনারা জানেন যে এখন ইলিশের সিজন না, ইলিশের সিজন শেষ হয়ে গেছে। বড় ইলিশ খুব একটা পাওয়া যায় না, ইলিশের ডিমও এখন আর তেমন একটা পাওয়া যায় না, অল্প কিছুদিন ছিল সেটাও শেষ। এখন আপনারা পাবেন মোটামুটি ছোট থেকে শুরু করে মাঝারি সাইজের কিছু Rupali Ilish, যেগুলো পদ্মা মেঘনার একদম তরতাজা Rupali Ilish ইনশাল্লাহ। এছাড়াও আপনারা পাবেন নদীর আইড় মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, নদীর রুই, কাতল থেকে শুরু করে সব ধরনের মাছ আলহামদুলিল্লাহ। আপনারা এই ভিডিওর মাধ্যমেই অনেকগুলো মাছের কালেকশন দেখছেন ইনশাল্লাহ। এছাড়া আরও নানা রকম মাছ কিন্তু পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা চাঁদপুর থেকে কাজ করি মাছ নিয়ে, সারা দেশে আমরা মাছ পাঠাই, ঢাকা সিটিতে হোম ডেলিভারি করার সুব্যবস্থা আছে। এছাড়াও আমরা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসে পরিবহন কুরিয়ারে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তাই আপনাদের পছন্দের মাছগুলো আজই অর্ডার করতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।